ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে আজকের এই অনুষ্ঠান, অত্র অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত বিচারকবৃন্দ এবং অত্র মাদ্রাসার আসাতিজা কেরামগণ এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দিক দিগন্ত থেকে মধু আহরণকারী ছাত্রবৃন্দরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও ইসলামী সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে শুকরিয়া আদায় করে নিচ্ছি ওই মহান মালিকের আলিশান দরবারে, যে মহান মালিক আমাদেরকে এত সুন্দর একটি দিনে মজলিসে আসার, বসার, কিছু কথা বলার, কিছু কথা শোনার এবং এই সুন্দর একটি দিনই মজলিস কায়েম করার তৌফিক দান করেছেন। তাই সকলে হৃদয়ের আবেগ ভালোবাসাকে উজাড় করে দিয়ে চোখটুকু বন্ধ করে আরশ মুআল্লার দিকে খেয়াল করে হৃদয়ের আবেগ ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহের মতো গর্জন দিয়ে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করে নিচ্ছি ওই মহান মানবের প্রতি, যাকে সৃষ্টি না করা হলে এই আসমান, জমিন, আমি, আপনি, গ্রহ, নক্ষত্র এক কথায় কিছুই সৃষ্টি হতো না। সেই নবীর শানে, সেই নবীর মানে, সেই নবীর রওজার দিকে খেয়াল করে চোখটুকু বন্ধ করে হৃদয়ের আবেগ ভালোবাসাকে উজাড় করে দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজিরিন, আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি দোয়া নেওয়ার জন্য। তার পাশাপাশি রেলি তথা জশ্নে জুলুস সম্পর্কে কয়েকটি কথা বলে বিদায় নিব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার বুকে আগমন করেছেন। এটি প্রত্যেক মুসলমান তথা সৃষ্টি জগতের প্রত্যেকের জন্য একটি আনন্দের দিন এবং আনন্দের বিষয়। আর এই আনন্দের এই আনন্দকে উদযাপন করার অন্যতম একটি পন্থা হচ্ছে রেলি তথা জশ্নে জুলুস করা। কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন মদিনার সাহাবীরা, নারী ও পুরুষেরা সকলে মিলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে আকাশ বাতাস মুখরিত করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় বরণ করে নিয়েছিলেন। এই সম্পর্কে বিখ্যাত মুসলিম শরীফের লেখক ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ এবং ইমাম আবু ইয়ালা হুসাইন রহমাতুল্লাহি আলাইহি হাদিস বর্ণনা করে। হাদিসটি হচ্ছে ফাকাদিমনাল মাদিনাতা লাইলান ফাতানাজাউ আইয়ুহুম ইয়ানজিলু আলাইহি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আনজিলু আলা বানি an-najjar আখওয়াল আব্দুল মুত্তালিব উকরিমুহুম বিযালিকা ফাসা'ida ar-rijal ওয়ান-নিসা'i ফাওকা al-buyut ওয়া তাফাররাকা al-ghilman wal-khadamu fi at-turuq yunaduna ya Muhammad ya Rasulullah ya Muhammad ya Rasulullah। অর্থাৎ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন আমরা মদিনায় পৌঁছালাম তখন ছিল রাত্র।
তখন মদিনার লোকেরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কার বাড়িতে অবস্থান করাবে এই নিয়ে তাদের মধ্যে বিতর্ক শুরু হয়ে যায়। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি আব্দুল মুত্তালিবের মামার বংশধর বনু নাজ্জার গোত্রে অবতরণ করব। অতঃপর তিনি ওই গোত্রে অবতরণ করলেন, তাদের প্রতি সম্মান প্রদর্শন করলেন। তখন মদিনার লোকেরা তাদের গৃহের ছাদে উঠে রাস্তায় বের হয়ে তারা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ বলে স্লোগান দিল। পেয়ারা হাজিরিন, এই হাদিস থেকে বোঝা যায় যে মদিনার সাহাবীরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে খুশি হয়ে আনন্দ রেলি এবং স্লোগান ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ বলে স্লোগান দিয়েছিল। সুতরাং যারা বলে যে ঈদে মিলাদুন্নবীর সময় রেলি করা বেদাত, তাদেরকে বলতে চাই এটি কোনো বেদাত না, এটি হচ্ছে মদিনার সাহাবীদের সাথে একটি সাদৃশ্যপূর্ণ আমল এবং একটি বৈধ আমল। মদিনার সাহাবীরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আনন্দ উদযাপন করেছিল এবং রেলি করেছিল, এ সম্পর্কে আরো একটি হাদিস পাওয়া যায়। হাদিসটি বুখারী শরীফের লেখক ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এবং ইমাম আহমদ রাহমাতুল্লাহি আলাইহি হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, আন আবি ইসহাক ক্বালা সামি'তু ক্বালা আল-বারা থুম্মা জাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামা রাআইতু আহলা আল-মাদিনাতি ফারিহু বিশাইইন কাত্তু ফারহাহুম বিহি হাত্তা রাআইতু আল-ওয়ালাইদা ওয়াস-সিবয়ানা কুলুনা ইয়া হাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ হযরত আবু ইসহাক রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন তখন মদিনার সাহাবীরা এত আনন্দিত হয়েছিল যে ইতিপূর্বে কখনো মদিনার লোকদেরকে এভাবে এইভাবে আনন্দ হতে দেখা যায়নি। এবং মদিনার পিতারা তাদের সন্তানদেরকে রাস্তায় নিয়ে বলতেছিল যে ইনি হচ্ছেন আল্লাহর রাসূল, তিনি আমাদের মধ্যে এসেছেন। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণ পাওয়া যায় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আনন্দ রেডি করে এটা কোনো বেদাত না, এটি একটি সাদৃশ্যপূর্ণ এবং বৈধ আমল। পেয়ারা হাজিরিন, আমাদের অনেকের মনে একটি প্রশ্ন জাগে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন তখন রেডি করা হয়েছিল, কিন্তু এখন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত নাই, তাহলে আমরা কিভাবে রেডি করব? আমি তাদেরকে বলবো যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো বা মদিনায় বেঁচে নেই কিংবা দুনিয়ার বুকে তিনি বেঁচে নেই, কিন্তু আমার আর আপনার অন্তরের মধ্যে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছেন, ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, যারা বলে যে রেলি বেদাত, অথচ তাদেরকেই দেখা যায় তারা ষোলোই ডিসেম্বর অথবা একুশে ফেব্রুয়ারি বা পহেলা বৈশাখের সময় তারা নিজেরাই রেলি করে, রাস্তায় ছেলে মেয়ে একসাথে রেলি করে, গান বাজনা করে, হই হুল্লোড় করে, সেটা বেদাত হয় না। কিন্তু শুধু যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কোনো রেলি বা কোনো কিছু করা হয় সেটাই হয়ে যায় বেদাত। পেয়ারা হাজিরিন, যাদেরকে উলামায়ে দেওবন্দ বলা হয়, যারা প্রাক ভারতের মুহাদ্দিস বলা হয়, যাদেরকে দেওবন্দ মাদ্রাসার মুকুট বলা হয়, সে আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে একবার আমার অভাব অনটনের সময় ঈদে মিলাদুন্নবীর দিন আগমন করে, তখন আমার ঘরে এমন কিছু ছিল না যা দিয়ে আমি উদযাপন করব। তখন তার ঘরে তিনি দেখলেন যে তার ঘরে কিছু চনাবুট রয়ে গেছে। তখন তিনি আশেপাশের লোকদেরকে দাওয়াত দিয়ে এই চনাবুট দিয়ে ঈদে মিলাদুন্নবী উদযাপন করেন এবং তাদের মধ্যে তা বিতরণ করে দেন। তখন ওই দিন রাতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি স্বপ্নে যোগে দেখেন তিনি মদিনা ছেড়ে তার ঘরে এসে তার ঘরে বসে সেই চনাবুট খাচ্ছেন। তখন তা দেখে তিনি আফসোস করে বলেন, হায়, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এত ছোট একটা জিনিস উদযাপন করলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আব্দুর রহিম, তা কোনো ছোট জিনিস না, আমাকে এখানে আসতে বাধ্য করেছে তোমার প্রেম, মহাব্বত, ভালোবাসা। বলেন না সুবহানাল্লাহ। যাকে হাকিমুল উম্মাহ, উম্মতের ডাক্তার বলা হয়, যাকে হাকিমুন নাফস, নফসের ডাক্তার বলা হয়, সে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, মিলাদুন নবী কিন্তু বেদাত না, রেলি করা বেদাত না, এটি হচ্ছে মুস্তাহাব আমল। যদি কারো করতে মন চায় তাহলে করবে, করতে না মন চাইলে করবে না। কিন্তু তা নিয়ে এমন কোনো ফিতনা সৃষ্টি করা যাবে না যার দ্বারা সাধারণ মানুষ সন্দেহে পড়ে যায় বা তারা এটা নিয়ে এমন একটি বিষয় ভাবে যে এটা কি সত্য না মিথ্যা। অথচ আজকের উলামায়ে দেওবন্দ যারা নিজেদেরকে উলামায়ে দেওবন্দ বলে দাবি করে, তারা বলে যে মিলাদুন নবী বেদাত, রেলি করা বেদাত। অথচ তাদের আকাবির যারা ছিলেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমাতুল্লাহি আলাইহি, তারা বলেছেন যে ঈদ মিলাদুন নবী বেদাত, ঈদ মিলাদুন নবী হচ্ছে মুস্তাহাব। পেয়ারা হাজিরিন, তাই আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে, এই সম্পর্কে সঠিক তথ্য জ্ঞান মাথায় রেখে এই জামাতকে যেন আমরা আঁকড়ে ধরে রাখতে পারি এবং এই রবিউল আউয়াল মাসের উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়, মহাব্বত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক, মহাব্বত আমাদের সকলের অন্তরে নসিব করে, সকলে বলে আমিন। এবং এই রবিউল আউয়াল মাসের উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলের ভাগ্যে একবার হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব করে, সকলে বলে আমিন। এবারে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।